তো আমি ঠিক 1টা 1:30টার দিকে কেরানীগঞ্জে, মানে কামরাঙ্গীর চকটা পার হয়ে 3টার দিকে কেরানীগঞ্জে পৌঁছি। আমি আমার সাথে আর 4-5 জন ছেলে ছিল, আমার এক ভাই ছিল হোসেন, তারপরে রহিম নামে আমার মুক্তিযুদ্ধ সেকেন্ড ইন কমান্ড ছিল, সে ছিল, আর বিডিআর এক হাবিলদার ছিল। আমরা নদী পার হয়ে যাই। তো সেইখান থেকে আমি তখন বাজে সকাল 5টা, আমি তখন সিদ্ধান্ত নিই যে না, এখন কেরানীগঞ্জ থানাটা আমাকে দখল নিতে হবে। সঙ্গে সঙ্গে আমরা রওনা দিই। আমাদের কাছে 4-5টা আর্মস, এই একটা বন্দুক আছে, একটা 22 রাইফেল আছে, আর একটা SMG আছে, ব্যাটাগান, এটা বিডিআর এর যে হাবিলদার তার কাছে। তো সেগুলি নিয়ে আমরা এসে যাই এই কেরানীগঞ্জ থানায়। এবং 25শে মার্চে ভোর 5:30টার সময় কেরানীগঞ্জ থানা আমরা ঘেরাও করি, ঘেরাও আক্রমণ, এবং কয়েক রাউন্ড গুলি ফুটানোর পরে তারা আত্মসমর্পণ করে। এবং আত্মসমর্পণের পরে আমরা ওদের মাধ্যমে ওদের কাছ থেকে কোতের চাবি নিই, চাবি নিয়ে 20টা রাইফেল আর 5-6টা রিভলভার আমরা পাই, আর গুলি পাই 2 বাক্স 303 রাইফেলের গুলি, আর কয়েকটা সিভিল বন্দুক। এগুলোও আমরা নিজেদের আওতায় নিয়ে নিলাম, কারণ আমরা বুঝতে পেরেছি যে এখন তো আমাদের এই যুদ্ধ কোনো বিকল্প নাই। যদিও এটা বুঝছি যে এই অস্ত্র এই যুদ্ধের জন্য সাফিসিয়েন্ট না, ওদের কাছে আরো অনেক বেশি আধুনিক অস্ত্র আছে।